আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের ক্লাসে আমরা B B A third year হিসাব বিজ্ঞান বিভাগ Cost Accounting নিয়ে আলোচনা করব। এটি খুবই সহজ একটি সাবজেক্ট। এই সাবজেক্টে এ প্লাস পাওয়া খুবই ইজি, কারণ এই সাবজেক্টে দেওয়া হয়েছে একটি শর্টকাট সিলেবাস যেখানে আছে মাত্র দশটি অধ্যায়। প্রথম অধ্যায় কোনো অঙ্ক নেই, হান্ড্রেড পার্সেন্ট থিওরি। দ্বিতীয় অধ্যায় থেকে অঙ্ক শুরু, দশ নম্বর অধ্যায় পর্যন্ত প্রত্যেকটা অধ্যায়ে অঙ্ক আছে। অঙ্কগুলো খুবই ইজি হবে, ফরম্যাট আকারে আমার বইয়ে সুন্দরভাবে সাজিয়ে দিয়েছি, আপনাদের জন্য খুবই সহজ হবে। চলুন আমরা সাজেশন দেখে আসি। গত ক্লাসে আমরা দুই নম্বর অধ্যায়ের অঙ্কগুলো আলোচনা করেছিলাম। আজকের অধ্যায় আজকের ক্লাসে আমরা তিন নম্বর অধ্যায় নিয়ে আলোচনা করব। হ্যাঁ, সকলে তিন নম্বর অধ্যায়টা বের করুন, কস্ট বিহেভিয়ার। কস্ট বিহেভিয়ার খুবই সহজ একটা অধ্যায়। এখানে প্র্যাকটিস করার জন্য বি পার্ট এবং সি পার্ট একসাথে দিয়েছি, যে প্রবলেম নম্বর এক নম্বর ফরম্যাটে প্রবলেম তিন, পাঁচ, চোদ্দো এবং ষোলো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ পর্যন্ত। এগুলি পাবেন আমাদের এই বইয়ের একশো চোদ্দো, পনেরো, বিশ, একশো একুশ, একশো বাইশ, একশো তেইশ, চব্বিশ ও পঁচিশ পেজে। এরপর দুই নম্বর ফরম্যাট থেকে প্রবলেম দিয়েছি মাত্র তিনটা, প্রবলেম ওয়ান, সিক্স, সেভেন, একশো ছাব্বিশ, উনত্রিশ এবং একশো তিরিশ পেজে আছে। তিন নম্বর ফরম্যাট থেকে একটা প্রবলেম দিয়েছি, প্রবলেম নম্বর ওয়ান, আর পাঁচ নম্বর প্রবলেম ফরম্যাট থেকে একটা প্রবলেম দিয়েছি, প্রবলেম নম্বর তিন। এই কটা অঙ্ক প্র্যাকটিস করলে আশা করি এই অধ্যায়ের কোনো অঙ্ক আর আপনার বাদ থাকবে না, সবগুলো আপনি পারবেন। দেখুন, ফরম্যাট আকারে অঙ্ক করার সুবিধা কোথায়? একই জাতীয় অঙ্কগুলো এক জায়গায় সাজানো থাকে, এতে ছাত্রদের বুঝতে সুবিধা হয়। কারণ প্রত্যেকটা সিলেবাসে টপিক্স দেওয়া থাকে কয়টা নিয়মের অঙ্ক শিখতে হবে, আর এই টপিক্সগুলো যদি ছাত্ররা একবার ধরতে পারে তাহলে তাদের জন্য খুবই সহজ হয়ে যায়। কারণ একটা ফরম্যাটের আপনি একটা অথবা দুইটা অঙ্ক যখনই করবেন তখন ওই ফরম্যাটের যত অঙ্ক আছে না কেন সবই আপনি পারবেন। কারণ একই নিয়মের অঙ্ক, ফিগারটা একটু চেঞ্জ হতে পারে, নামটা একটু চেঞ্জ হতে পারে, এছাড়া কিন্তু আর কিছু পরিবর্তন হয় না। কিন্তু যারা নিয়মই জানে না, যারা কয়টা ফরম্যাট আছে এটাই জানলো না, তারা মনে রাখবে কিভাবে? বাজারের বইগুলোতে সাধারণত এই ফরম্যাট আকারে সাজানো থাকে না, যার কারণে ছাত্রদের বুঝতে অসুবিধা হয়। খুব সহজে অল্প সময়ের মধ্যে সিলেবাস শেষ করার একটা অভিনব কৌশল হল এই ফরম্যাট। আমার আবিষ্কৃত ফরম্যাট অনুযায়ী আমার লেখা সমস্ত বইগুলো একইভাবে এভাবে সাজায় গোছায় দেওয়া। তো এবার যদি আপনি না কিনে থাকেন তাহলে পরবর্তীতে আপনি ফোর্থ ইয়ারে প্রথমেই পরীক্ষা শেষ করে, থার্ড ইয়ার পরীক্ষা শেষ করে আমার সাথে যোগাযোগ করবেন।
আপনাদেরকে এক সেট বই ফ্রি দেওয়া হবে। যারাই আমাদের প্রথমেই শুরুতেই কোর্সে ভর্তি হয়ে থাকবে, বারো মাস পড়তে পারবে, খুব খরচ মানে অল্প খরচে আপনি বই ফিরে পাবেন, বই সাজেশন কিছুই কেনা লাগবে না, সব কিছু আমরা সাপ্লাই দেবো ইনশাল্লাহ। এবং শেষ ভালো তার সব ভালো তার। আপনি ফোর্থ ইয়ার এবং মাস্টার্স এই দুইটা আর মিস করবেন না। আর ছোটো ভাইরা যারা আছে তাদেরকেও বলবেন first year, second year, third year, fourth year আমাদের সাথে থাকুন, আশা করি অনেক ভালো করবেন। দেখুন বিগত যে সমস্ত ছাত্ররা পরীক্ষা দিয়েছে, যারা বই কিনেছে, তাদের কমেন্টগুলো দেখবেন যে কীভাবে তারা উপকৃত হয়েছে। দেখুন এই অধ্যায়ে নিয়ম আছে আমাদের পাঁচটা: high low method, regression method, contribution method, quick and dirty method এবং প্রোডাকশন অ্যাক্টিভিটি মেথড। এই মেথডগুলো যদি আপনি জানতে পারেন। এবার হাইলো মেথডটা কি, একটা অঙ্ক করাবো, আপনি প্রত্যেকটা অঙ্ক পারবেন। রিগ্রেশন মেথডের একটা অঙ্ক দেখলে এই ফরম্যাটের সমস্ত অঙ্কগুলো পারবেন। তাহলে এভাবে যদি শেখা যায়, অল্প টাইমে দুই দিনের ভিতরে, তিন দিনের ভিতরে আপনি পুরো সিলেবাসটা ক্লিয়ার করতে পারবেন। আপনারা যারা পরীক্ষা দিবেন তিরিশ তারিখে, আপনারা এই দুই তিন দিন আমার চ্যানেলটা একটু ভালো করে দেখেন মন দিয়ে, তাহলে দেখবেন যে আপনি সারা বছর কী শিখলেন আর আমি কী শেখাচ্ছি, অল্প টাইমের ভিতরে পুরো সাবজেক্টটা আপনার ক্লিয়ার হয়ে যাবে, আয়ত্তে চলে আসবে। তো আমার ভিডিওটা আপনারা টাইম লাইনে শেয়ার করে রাখুন, আর প্রত্যেকটা ভিডিও আমার পার্সোনাল নাম্বার দেওয়া আছে, নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, মেসেজ করতে পারেন বা সরাসরি কল দিতে পারবেন। অনলাইনে হোয়াটসঅ্যাপে কল দিলেই হবে। তো আসুন এক নম্বর ফরম্যাটে আমরা যে সাজেশনগুলো দেখলাম এখানে, যে এক নম্বর ফরম্যাটের প্রবলেম নাম্বার তিন, পাঁচ, চোদ্দো, এখান থেকে আমরা একটা অঙ্ক করব, দেখবেন প্রত্যেকটা পারবেন আপনারা। তো চলুন বইটা বের করুন যাদের কাছে আছে, আর যাদের কাছে নেই তারা এই ভিডিওটা পজ করে করে আপনারা প্র্যাকটিস করতে পারেন, অথবা কোনো বন্ধুর কাছে থাকলে স্ক্রিনশট দিয়ে বা ছবি তুলে নিয়ে সেগুলো প্র্যাকটিস করেন। এই যে দেখেন প্রবলেম নাম্বার তিন, প্রশ্নটা বারো সালে আসছিল এবং এবছরে ইম্পর্টেন্ট। এই একটা অঙ্ক করলে হাইলো মেথডের সিস্টেম বুঝতে পারবেন। আর এই সিস্টেমে আপনার ফিগার চেঞ্জ হোক, নাম চেঞ্জ হোক, এখানে যেমন মিতা দেওয়া রয়েছে, মিতার জায়গায় রীতা থাক, কোনো সমস্যা নেই। আর অ্যামাউন্ট বত্রিশ হাজারের জায়গায় তিন লাখ বিশ হাজার থাক, একটা শূন্য বেড়ে গেল, তাও তো কোনো সমস্যা নেই, ফিগার কোনো সমস্যা নেই। সমস্যা হচ্ছে নিয়মগুলো আপনি যদি জানতে পারেন তাহলে আপনি যে কোনো ম্যাথ নির্ভুল অ্যান্সার করতে পারবেন। এই জন্য দেখেন বিগত সালের বোর্ড প্রশ্ন কিন্তু রিপিট করতেছে না, সুতরাং আপনারা ওই যে বোর্ড প্রশ্ন সলিউশন সলিউশন একটা সাজেশন বই কিনে সেটাই সব কিছু কমপ্লিট করে ফেলেছেন মনে করতেছেন, না, ওইভাবে লেখাপড়া হবে না। এখন থেকে ভালোভাবে শিখতে গেলে অবশ্যই ফরম্যাট আকারে শিখতে হবে এবং এই ভালো সিরিজের বইগুলোই দেখতে হবে। তো এম কে জামান সিরিজের বইগুলো আপনারা কাছে রাখুন, আশা করি অনেক ভালো করবেন ইনশাল্লাহ।
তাহলে মিতা কোম্পানির প্রডিউস ফুড আইটেম কি কি আছে দেখেন। জানুয়ারিতে উৎপাদন হয়েছে বত্রিশ হাজার আর তার জন্য ব্যয় হয়েছে দুই লক্ষ চুয়াল্লিশ হাজার টাকা। ফেব্রুয়ারিতে ব্যয় উৎপাদন হয়েছে ছত্রিশ হাজার, মার্চে উৎপাদন হয়েছে তিরিশ হাজার, এপ্রিলে একত্রিশ হাজার, মেতে আঠাশ হাজার এবং জুনে পঁচিশ হাজার উৎপাদন হয়েছে। কম বেশি উৎপাদন যা হয়েছে এখানে খরচটা যে বছরে যে মাসে বেশি উৎপাদন সে মাসে বেশি খরচ হয়েছে, যে মাসে কম উৎপাদন হয়েছে সে মাসে কম খরচ দেওয়া রয়েছে, খরচ তো পাশেই দেওয়া আছে। এখন আমাদের করণীয় কি? Using high low method. High low method use করে compute the variable cost, fixed cost and show the cost formula. তিনটা প্রশ্নের অ্যান্সার দিতে হবে। প্রথমে ভেরিয়েবল কস্ট বের করতে হবে, তারপরে ফিক্সড কস্ট দেখাতে হবে, তারপরে কস্ট ফর্মুলা দেখাতে হবে। ব্যাস, ছোটো ছোটো তিনটা রিকোয়ারমেন্ট। তাহলে শুরু করি। আমরা ভেরিয়েবল কস্টের সূত্র জানি, change in cost, change in production, change in production R change in cost. তাহলে চেঞ্জ ইন কস্ট কীভাবে পাবেন আর প্রোডাকশন কীভাবে পাবেন? High low method, high cost high production, low cost low production. এখানে সর্বোচ্চ প্রোডাকশন আমরা দেখতে পাচ্ছি এই ডিস্ট্রিবিউশনের ভিতরে আছে ফেব্রুয়ারিতে, হাই প্রোডাকশন ছত্রিশ হাজার, তাহলে হাই কস্ট দুই লক্ষ ষাট হাজার। আর লো প্রোডাকশন সব থেকে কম উৎপাদন দেখা যাচ্ছে পঁচিশ হাজার, যেখানে সর্বনিম্ন ব্যয় দুই লক্ষ ষোলো হাজার। তাহলে কস্টের পার্থক্য হলো দুই লক্ষ ষাট থেকে দুই লক্ষ ষোলো বাদ দিলে চুয়াল্লিশ হাজার থাকে। আর প্রোডাকশনের পার্থক্য ছত্রিশ হাজার থেকে পঁচিশ হাজার মাইনাস করলে এগারো হাজার থাকে। এগারো হাজার টাকা, এগারো হাজার ইউনিট দিয়ে চুয়াল্লিশ হাজার টাকাকে ভাগ করলে ষাট টাকা হয়। ওই ষাট টাকা হলো ভেরিয়েবল কস্ট। ব্যাস, অ্যান্সার হয়ে গেল ভেরিয়েবল কস্ট পার ইউনিট ষাট টাকা। এবার আসেন ফিক্সড কস্ট। আমরা জানি এই যে কস্ট আছে, টোটাল কস্ট আছে, এই কস্টের মধ্যে ফিক্সডও আছে ভেরিয়েবলও আছে। এখন যদি আমরা ভেরিয়েবলটা বের করে দিতে পারি তাহলে ফিক্সডটা অবশিষ্ট থেকে যাবে। তাই সূত্র হলো ফিক্সড কস্ট সমান সমান total cost minus total variable cost. আচ্ছা, টোটাল কস্ট আপনি হাই লেভেল অথবা লো লেভেল যে কোনো একটা নিলেই হবে। তো আমি হাই লেভেল নিয়েছি দুই লক্ষ ষাট হাজার। তাহলে total variable cost high level বের করতে হবে, হাই প্রোডাকশন ছত্রিশ হাজার গুণন চার, চার ছত্রিশ গুণ করে হয় এক লক্ষ চুয়াল্লিশ হাজার। দুই লক্ষ ষাট থেকে মাইনাস করার পরে থাকে এক লক্ষ ষোলো হাজার। এই এক লক্ষ ষোলো হাজার হলো ফিক্সড কস্ট। ক্লিয়ার হয়েছে? এবার আসুন cost formula, Y equal A plus B X. এখানে ওয়াই হলো টোটাল কস্ট, আর টোটাল কস্টের মধ্যে থাকে ভেরিয়েবল এবং ফিক্সড। এই এ হলো ফিক্সড কস্ট আর বি হলো ভেরিয়েবল কস্ট আর এক্স হলো প্রোডাকশন আইটেম। তো ফর্মুলায় এক্সের মান বসানো হয় না, এজন্য ফর্মুলার এক্স পড়ে থাকবে। এ হলো ফিক্সড কস্ট, যেখানে এক লক্ষ ষোলো হাজার। দেখেন ওই যে ফিক্সড কস্ট এখানে এ হলো এক লক্ষ ষোলো হাজার টাকা, আর বি ভেরিয়েবল কস্ট ষাট টাকা, তো লিখলাম বির মান ষাট টাকা, আর এক্স, এক্স তো ফর্মুলার এক্স, বাস এটাই অ্যান্সার ফর্মুলা। তাহলে এক নম্বর রিকোয়ারমেন্টের তিনটে ছোট ছোট এ বি সি দেওয়া হয়েছে। দুই নম্বর বলছে if the company want to produce ষাট হাজার ইউনিট ইন জুলাই, জুলাই মাসে, আর এখানে কিন্তু আমাদের জুন পর্যন্ত দেওয়া ছিল, তো জুলাই মাসে যদি ষাট হাজার ইউনিট উৎপাদন করতে চায় এই কোম্পানি, তাহলে what will be the total cost, total ব্যয় কত হবে? হ্যাঁ, টোটাল ব্যয় ভেরিয়েবল কস্ট আনুপাতিক হারে বাড়ে, ফিক্সড কস্ট তো আর বাড়ে না। এই ফর্মুলার সাহায্য দিয়ে, এই ফর্মুলার সাহায্যে আমরা টোটাল কস্ট নির্ণয় করব। তাহলে ফর্মুলাটা ছিল কি, Y equal A plus B X. A হলো ফিক্সড কস্ট, এটা কনস্ট্যান্ট ফিক্সড কস্ট এক লক্ষ ষোলো হাজার থাকবে, আর বি হলো ভেরিয়েবল কস্ট ষাট টাকা, ষাট টাকায় থাকবে, আর এক্স হলো প্রোডাকশন আইটেম এখন ষাট হাজার ইউনিট। তো ষাট হাজার গুণন ষাট, চার ছক চব্বিশ, দুই লক্ষ চল্লিশ হাজার আর এক লক্ষ ষোলো হাজার যোগ করলে তিন লক্ষ ছাপ্পান্ন হাজার। অ্যান্সার হলো তিন লক্ষ ছাপ্পান্ন হাজার টাকা। যদি এই কোম্পানি জুন মাসে ষাট হাজার ইউনিট উৎপাদন করতে চায়, তাহলে জুন মাসে তাদের এই জুলাই মাসে জুলাই মাসে যদি ষাট হাজার ইউনিট উৎপাদন করতে চায়, তাহলে মোট ব্যয় হবে তিন লক্ষ ছাপ্পান্ন হাজার টাকা। ক্লিয়ার? এই কয়টা প্রশ্নই হবে। এখানে কয়টা প্রশ্ন হয়েছে জানেন? চারটা প্রশ্ন। ভেরিয়েবল কস্ট একটা প্রশ্ন, টোটাল ফিক্সড কস্ট দুই নম্বর প্রশ্ন, আর ফর্মুলা কস্ট ফর্মুলা হলো তিন নম্বর প্রশ্ন, আর টার্গেট কস্ট এটা হলো ফরকাস্টিং, এই টার্গেট কস্ট হলো চার নম্বর প্রশ্ন। হাইলো ম্যাথের এই চারটেই প্রশ্ন হতে পারে সর্বোচ্চ, কি পারবে না? এখন যদি মনে করেন এখানে ফিগার চেঞ্জ হয়, তিন লক্ষ বিশ হাজার হয়ে গেল বত্রিশ হাজারের জায়গায়, এখানে যদি হয় চব্বিশ লাখ চল্লিশ হাজার, একটা শূন্য যদি বাড়াই দেওয়া হয় তাও তো কোনো সমস্যা নেই। মাস যদি আরও দুই পাঁচটা বাড়ানো হয় তাও কোনো সমস্যা নেই। হাই লো মানে সর্বোচ্চ আর সর্বনিম্ন খুঁজে নিলেই হবে ডিস্ট্রিবিউশন থেকে। ক্লিয়ার? এভাবে প্র্যাকটিস করতে হবে। আপনি আমার চ্যানেলে যান, দেখেন এই হাইলো মেথডের অনেক অঙ্ক করে দেওয়া আছে, এই অধ্যায়ের উপরে পুরো অঙ্ক সবগুলো করে দেওয়া আছে। আমার চ্যানেলে যে প্লে লিস্টে যাবেন, Cost Accounting নামে থার্ড ইয়ারের Cost Accounting দেওয়া আছে, ওখানে পাবেন ইনশাল্লাহ। তো হাইলো মেথডের পরে রিগ্রেশন মেথড আছে, এরপরে কন্ট্রিবিউশন মেথড আছে, সবগুলো আলাদা আলাদা খুব সুন্দরভাবে দেওয়া আছে। আপনার কাছে যেসব বইগুলো আছে ওই বইতে কিন্তু এসব পাবেন না। সারা বছর পড়েছেন অথচ আয়ত্ত করতে পারেননি, কারণ হচ্ছে আপনাদের কাছে আমার লেখা বইটা নেই। তো শেষ ভালো যার, সব ভালো তার। এখনই আপনাকে সিদ্ধান্ত নিতে হবে। আর ফোর্থ ইয়ারে মোটে অবহেলা করবেন না। ফোর্থ ইয়ারে থার্ড ইয়ার পরীক্ষা শেষ হওয়ার সাথে সাথে আমার সাথে যোগাযোগ করবেন, বই নিয়ে নেবেন শুরুতে, তাহলে আপনারা সারা বছরে টেনশন ফ্রি থাকবেন। প্রথম ইনকোর্স পরীক্ষা ভালো করবেন, টেস্ট পরীক্ষা ভালো করবেন, বোর্ড পরীক্ষা ভালো করবেন, পরবর্তীতে মাস্টার্সও প্রথমে বই নিয়ে নেবেন ইনশাল্লাহ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম।